নিজেরাই ঘটায়, ঘটিয়ে দিয়ে রাস্তা বন্ধ, মারপিট করো, দাঙ্গা করো। কেন এসব করছেন ভাই? দিল্লি থেকে অনেক নতুন চ্যানেল এসছে, সারাক্ষণ শুধু বসে বসে আমাদের বিরুদ্ধে বলে যায়। যারা কাজ করে না তারা প্ল্যান করে। কি প্ল্যান? কোনো একটা ঘটনা ঘটলে নিজেরাই ঘটায়, ঘটিয়ে দিয়ে রাস্তা বন্ধ, মারপিট করো, দাঙ্গা করো। কেন এসব করছেন ভাই? আমরা তো অনেকদিন রাজনীতি করেছি, আমরা তো এ রাজনীতি কখনো করিনি আর কোনোদিন করবো না। আমি মনে করি যতদিন বাঁচবো মানুষের জন্যই বাঁচবো, যতদিন করব মানুষের জন্যই করব। আর এজন্যই তৈরি করছি আমার নেক্সট তিনটে জেনারেশন, ছাত্র যৌবনরা, তারা সকলে মিলে দায়িত্ব নিয়ে কাজ করবে। আপনারা আগামী দিনের ভবিষ্যৎ। কেন্দ্রীয় সরকারের পার্টিটা বলে দিয়েছে, বিজেপি যা বলবে তোমাকে তাই শুনতে হবে, তা নাহলে তোমার চ্যানেল কেটে দেওয়া হবে। দিল্লি থেকে অনেক নতুন চ্যানেল এসছে, সারাক্ষণ শুধু বসে বসে আমাদের বিরুদ্ধে বলে যায়। আমি বলি তোমরা যা ইচ্ছে বলে যাও, আমার কিচ্ছু যায় আসে না, আমি মানুষের কাজ করব, মানুষ যেটা বলবে আমি সেটাই শুনবো। তোমরা আমায় গালাগালি দিলে আমার গালে ফোসকা পড়বে না, তোমরা আমায় গালাগালি দিলে আমি আরো কাজ করব। কেউ যদি তোমায় গালাগালি দাও, দিতে দাও, ভয় পেও না, লড়ে যাও, লড়ে যাও, লড়াই করো, জয় হবেই। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। লড়তে হলে লড়ো, করতে হলে করো, গড়তে হলে গড়ো, আর না হলে দড়ি আর কলসি আছে। তারপরেরটা কি হবে? তারপরেরটা কি হবে? তারপরেরটা আমি বলবো না, ওটা আমার গুরুজনেরা বলবেন। কাজেই আমাদের সাথে চ্যালেঞ্জে কোনো জায়গা নেই। আমার ধর্ম কি? মানবিকতা। আমার নাম কি? মানবিকতা। আমার জাত কি? মানবিকতা। আমার শিক্ষা কি? মানবিকতা। আমার দীক্ষা কি? মানবিকতা। আমার স্বপ্ন কি? মা মাটি মানুষ, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ। আর আমার প্রিয় ছাত্রছাত্রী, আমার ছাত্র যৌবন, তাদের জন্য নতুন ভোরের আলো। সেই নতুন ভোরের আলো আপনারাই নিয়ে আসতে পারেন। আগে বাংলাকে দেখে না মুখ ভেঙাতো আর বলতো क्या है बंगाल, कुछ नहीं है। और अभी आके देख जाओ बंगाल कैसा हो गया, पहले क्या था और अभी क्या हो गया। আজকে তো বাংলা মডেল হয়ে গেছে। কন্যাশ্রী ইউনাইটেড নেশনসের ফার্স্ট প্রাইজ পেয়েছে। আজকে বাংলার ট্যুরিজম হেরিটেজ হয়ে গেছে, ইউনেস্কো হেরিটেজের স্থান পেয়েছে। মনে রাখবেন দুর্গাপুজো, আমি আবার আপনাদের বলি, আগামী দিন দেখবেন সবাই আমাদের এখন নকল করছে। নকল করে ভালো জিনিস ভালো, ভালো জিনিসটা নকল করো, খুন খারাপি নকল করো না, ডাকাতি নকল করো না, দাঙ্গা নকল করো না, খাদ্য ভাণ্ডার তৈরি করো, গরিব মানুষকে খাদ্য দাও, কিষানদের সাহায্য করো, চাষিদের সাহায্য করো, মৎস্যজীবীদের সাহায্য করো, শ্রমজীবীদের সাহায্য করো, ছাত্রছাত্রীদের সাহায্য করো, কর্মসংস্থান করে তোলো।
আমি তো চ্যালেঞ্জ করে বলি, সারা ভারতবর্ষে 40% কর্মসংস্থান কমে গেছে আর বাংলায় 40% কর্মসংস্থান বেড়ে গেছে। আমরা গর্বিত কত প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে।